এই গান শুনে আমি আজকে উপলব্ধি করছি যে কেন কান্না করত। সঞ্চালকও বসে বসে কাঁদছিলেন। এমন কিছু গান থাকে, এমন কিছু কথা থাকে যা মানুষের হৃদয়কে স্পর্শ করে। এই গানের সাথে অনেক ইতিহাস জড়িত থাকে, তো আমারও আছে। আমার মা এই গান গাইতেন আর কান্না করতেন, কারণ তার যখন বিয়ে হয়েছিল দেশভাগের সময়, বিয়ের পরে আমার দাদার জন্ম হয়, আর তখন ওই বাচ্চাদের যে হাম ওঠে, তখন আমার বাবা ঠাকুরদা বললেন আমরা আর উড়িষ্যা মহারাষ্ট্রে যাব না। ওই যে আমার মায়ের বাবার বাড়ির সঙ্গে সেই যোগ শূন্য হলো, আর কোনোদিন যোগাযোগ হয়নি। আমার মা বেঁচে ছিলেন, কিন্তু তার বাবা মাকে আর দেখেনি কোনোদিন।
দূর দেশে দিয়া বিয়া, ওরে আমারে কি গেছ রে ভুলি।